তো এখানে আমি চোদ্দ নাম্বার রাউন্ড কিন্তু অলরেডি কমপ্লিট করে নিয়েছি। দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এখন আমি পনেরো নাম্বার রাউন্ডটা শুরু করব। তার জন্য প্রথমে এখানে এক দুই তিন, তিনটি চেন করে নিতে হবে। তিনটি চেন সমান একটা ডাবল কুশি। সেম ঘরের ভেতরে এখানে একটা ডাবল কুশি করে নিতে হবে। তাহলে ফার্স্ট ঘরে এখানে আমার দুইটি ডাবল কুশি হয়ে গেল। এখন পরের যে ঘরটা আছে এই ঘরের ভেতরে একটা ডাবল কুশি করতে হবে। নেক্সট ঘরের ভেতরে আরও একটা ডাবল কুশি। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, দুটো ডাবল কুশির উপরে চারটে ডাবল কুশি করেছি, চারটের উপরে ছয়টা করেছি, এখন কিন্তু আটটা ডাবল কুশি হবে। তো আমি কাজটা করে নিয়ে তারপরে আপনাদেরকে গুনে দেখাবো। নেক্সট ঘরে একটা ডাবল কুশি করলাম, এখন নেক্সট ঘরে একটা ডাবল কুশি করলাম। এখন আর একটা ডাবল কুশি ঘর বাকি আছে। শেষের লুপের ভেতরে চেনের ভেতরে আমি দুইটি ডাবল কুশি করব। তো ব্যাস, এখানে কিন্তু আমার প্রথম ঘরটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি আপনাদেরকে গুনে দেখাচ্ছি। ফার্স্ট ঘরে দুটো ডাবল কুশি করেছি, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্রথম দুটো ডাবল কুশি, শেষে দুটো ডাবল কুশি, মাঝের ঘরগুলোতে একটা একটা করে ডাবল কুশি। এইভাবে কিন্তু রাউন্ড বাড়াতে হবে। এদিক থেকে রাউন্ডটা বাড়বে এবং এই দিক থেকে একটা করে প্রথমে একটা শেষে একটা ঘর কম কম হবে। এখন আমি দুইটি ঘর করে নিয়ে ফার্স্ট লুপটা আমি ফার্স্ট ডাবল কুশি ঘরটা স্কিপ করে নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরের ভেতরে একটা ডাবল কুশি, নেক্সট ঘরে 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 একটা ডাবল কুশি। এভাবে করে কাজটা কন্টিনিউ করতে হবে। পুরো রাউন্ডটিতে এই কাজটাই করে নিতে হবে। তো আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি আরও একটু কাজ করে দেখাচ্ছি, খুব ভালো করে খেয়াল করবেন। আপনারা যদি টানাটানি করে দেখেন বুঝতে পারবেন না। এবং আপনাদের সুবিধার্থে কুশিকাটার সুন্দর এই নামাজের টুপির খণ্ড খণ্ড আকারে কিন্তু আমি শেয়ার করছি, যাতে আপনাদের কাজটা করতে অনেকটা সুবিধা হয়। একটা রাউন্ড আপনারা যদি ভালোভাবে দেখে নেন তাহলে কিন্তু পুরো কাজটাই করতে পারবেন। এখানে আমি একই নিয়ম ফলো করে কাজটা করছি।
এখানে আমি প্রথম থেকে বারোটা রাউন্ড শুধু বাড়িয়েছি, এখন কিন্তু এখান থেকে বারোটা রাউন্ড কম হবে। এখানে আমি এদিক থেকে গুনলে তিন নাম্বার রাউন্ড শুরু করলাম, আর এদিক থেকে গুনলে আমি এখানে পনেরো নাম্বার রাউন্ড। টোটাল বারো বারো চব্বিশটা রাউন্ড কিন্তু এভাবে করে কমপ্লিট করতে হবে। যারা স্কিপ করবেন তারা কিন্তু এই কথাগুলো মিস করবেন এবং আপনারা বুঝতে আপনাদের সমস্যা হলে পরবর্তীতে আপনারা আবার কমেন্ট করবেন যে আপু কাজটা বুঝতে পারিনি, এজন্য প্লিজ আপনারা স্কিপ করবেন না। আমি বারবার আপনাদেরকে বলছি, স্কিপ করলে কিন্তু যে কথাটা বললাম এই কথাটা কিন্তু মিস করলে আপনারা কাজটা ভুল করবেন। দেখুন এখানে কিন্তু আমি আবারও ফার্স্ট ঘরে দুটো ডাবল ক্রোশি করলাম, পরের ঘরগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি করব, আবার শেষের ঘরটিতে দুটো ডাবল ক্রোশি করব। একেবারে সোজা, একটু ঝামেলা নাই, শুধুমাত্র একটু মনোযোগ সহকারে প্রথম থেকে কাজটা দেখে নিলেই কিন্তু বাকি কাজটা আপনারা অনায়াসেই করে নিতে পারবেন। তো এখানে দেখুন বাকি ঘরগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন একটা ঘর বাকি আছে, এই ঘরটিতে এখন দুটো ডাবল ক্রোশি করব, তাহলে কিন্তু এখানে আমার আটটা ডাবল ক্রোশি হয়ে যাবে। ব্যাস, এখানে কিন্তু আমার এর এই ঘরটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি নেক্সট ঘরে কাজ করব, তার জন্য এখানে আমি দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে নিয়ে প্রথম ডাবল ক্রোশি ঘরটা স্কিপ করে পরের ঘরের ভেতরে এভাবে করে আমি আবারও একটা একটা করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। এভাবে করে আমি এখন কাজটা কন্টিনিউ করে নিব। এই কাজটা রাউন্ডটা জুড়ে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো এখানে আমি একই নিয়ম ফলো করে এই রাউন্ডটা প্রায় কমপ্লিট করে নিয়েছি। শেষের অংশটুকু বাকি রেখেছি, আপনাদেরকে দেখাবো বলে দুটো ঘর বাকি রেখেছি। তো আরও একটা ঘরে আমি একটা ডাবল ক্রোশি করে নেব। একটা ডাবল ক্রোশি করে নিয়ে এখন দুইটি চেন করতে হবে। চেন দুটো এভাবে করে করে একটু টাইট করে নেবেন। নেওয়ার পরে প্রথম যে তিনটি চেন করেছি সেই তিন নাম্বার চেনের ভেতর দিয়ে আমি প্রথমেই এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এখানে যে তিন নাম্বার যে চেনটা, এই চেনের ভেতর দিয়ে এভাবে করে স্লিপ স্টিচ করে জয়েন করে দিতে হবে। নেক্সট রাউন্ডের জন্য তিনটি চেন করে নিলাম। পনেরো নাম্বার রাউন্ডটা কমপ্লিট করলাম। এখন আমি ষোলো নাম্বার রাউন্ডটা দেখাচ্ছি। প্রথমে দুইটি চেন করলাম, চেন করে সেম ঘরের ভেতরে একটা ডাবল ক্রোশি করব, তাহলে একই ঘরের ভেতরে আমার এখানে দুইটি ডাবল ক্রোশি হয়ে গেল। এখন নেক্সট যে ঘরটা, এই ঘরের ভেতরে আমি একটা ডাবল ক্রোশি করব, তাহলে নিচের দেখুন এই জায়গাটা খেয়াল করুন, প্রথমে দুইটি ডাবল ক্রোশি দিয়ে শেষ করেছি, তারপরে দুইটির উপরে চারটে ডাবল ক্রোশি, চারটের উপরে ছয়টা, ছয়টার উপরে আটটা, আটটার উপরে এখন দশটা ডাবল ক্রোশি করতে হবে।
চার ছয় আট, এখন দশটা হবে। প্রথম ঘরে দুটো, শেষের ঘরে দুটো, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে কিন্তু দশটা ঘর হয়ে গেছে। আপনারা একটু গুনে দেখুন, আমি কাছ থেকে দেখাচ্ছি। দুইটি চেন করে নিয়ে একটা ঘর স্কিপ করে পরের ঘরে একটা ডাবল ক্রোশি করব। তো শেষের যে ঘরটা, এই ঘরের ভেতরে দুটো ডাবল ক্রোশি করতে হবে এবং এখানে এসে একটা গুটি সুতো আমার শেষ হয়ে গেল। তো গুটি সুতোটা দেখতে দেখুন ঠিক এরকম হবে। তো একটাতে আমার কিন্তু এই পর্যন্ত হয়েছে, পনেরোটা রাউন্ড হয়েছে, ষোলো নাম্বার রাউন্ডে এসে কিন্তু সুতোটা শেষ হয়ে গেল। এখন এখানে আমি দুইটি চেন করব এবং এই কাজের ভেতরে সুতোটা নিয়ে নিতে হবে। সুতোটা যেন আপনারা কেটে দিবেন না, তাহলে কিন্তু নামাজের টুপিটা ছুটে যাবে। এখন ফার্স্ট যে ঘরটা, এখানে কিন্তু একটা একটা করে ডাবল ক্রোশি বাড়ছে, দুই সাইডে কিন্তু চারটে ডাবল ক্রোশি করতে হবে। ফার্স্ট ঘরের ভেতরে এখানে আমি দুটো ডাবল ক্রোশি করব এবং কাজের ভেতর দিয়ে সুতোটা নিতে হবে। এখানে কাজ করতে একটু কষ্ট হবে, তবে এভাবে করে আপনারা নিয়ে নেবেন। কষ্ট করে কাজ করলে কিন্তু আসলে সেই জিনিসটা অনেক সুন্দর হয় এবং ফিনিশিংটা ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হবে। এভাবে যদি আপনারা কাজ করেন এবং টুপিটা অনেক দিন পর্যন্ত টেকসই হবে, টুপিটা কিন্তু কোথাও থেকে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না যদি আপনারা সুতোটা এভাবে করে কাজ করে নেন। তো ফার্স্ট ঘরে আমি দুইটি ডাবল ক্রোশি করলাম, বাকি ঘরগুলোতে একটা একটা করে ডাবল ক্রোশি করে নেব।
তো এখানে এসে সুতোটা শেষ হয়ে গেল। দেখুন আমি কিন্তু কাজের সাথে সাথে কাজটা করে নিয়েছি, সুতোটা নিয়ে নিয়েছি। এখন আমি আবারও দুইটি চেন করলাম নেক্সট ঘরে যাওয়ার জন্য। একটা চেনের ঘর স্কিপ করে নেক্সট ঘরে কাজটা করতে হবে। তো কন্টিনিউ আমি কাজটা করে নিব এবং এ রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে নিতে হবে, ষোলো নাম্বার রাউন্ডটা। এভাবে করে কিন্তু এই বাকি রাউন্ডগুলো কমপ্লিট করতে হবে। টোটাল এখানে চব্বিশটা রাউন্ড হবে। প্রথম বারোটা রাউন্ড একটা একটা করে কিন্তু বাড়বে, আর এখান থেকে কিন্তু বারোটা রাউন্ড কমবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এই রাউন্ডটা কমপ্লিট করে তারপরে ফিরে আসছি আপনাদের মাঝে। তো এখানে আমার ষোলো নাম্বার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেল। প্রথম যে আমি তিনটি চেন করেছি সেই তিন নাম্বার চেনের ভেতরতে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। সতেরো নাম্বার রাউন্ডের জন্য প্রথমে তিনটে চেন করে নিতে হবে এবং রাউন্ডটা কমপ্লিট হওয়ার পরে এখানে দেখুন টুপিটার শেড কিন্তু এরকম হয়েছে। অলরেডি কিন্তু টুপিটা দেখতে অনেকটা সুন্দর হতে শুরু হয়েছে এবং কাজটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু দেখতে মাশাআল্লাহ আরও অনেক সুন্দর লাগবে। তো এভাবে করে কিন্তু কুশিকাটার নামাজের টুপির কাজ করতে হয়।